ইমন রে কল দিছিলি?
জি ভাইয়া, দুইবারই কল দিয়েছিলাম, ওরা তো ফোনে পাইতেছি না, ফোন বন্ধ আসতে বলতেছে।
কি গো, আমিও তো সকাল ধরে কল দিলাম, এর কল কলই ঢুকে না।
ছেলেটা কই? ওরে অনেক থেকে
ভাই
আরে কি রে কি রে, তুই তো পলিথিনে
এটা কি বললি
পানি
ঢুকে ফোন।
এটা তো পলিথিনের ভিতরে।
ঢুকছে ভাই। আরে কোয়েন না ভাই, হঠাৎ করে সকালে চাইতে বউ পানি ফেলাই দিছে।
আয় কি কস
সান ফোনের অবস্থা।
ভাই, পানিতে ঢুকছে।
বেটা, কি ফোন কিনছস বেটা?
হ্যাঁ ভাই, আরে ভাই কোয়েন না,
দেখ আমগো রাসেল ভাই কি একটা ফোন কিনে আনছে, Waterproof phone.
কি ফোন ভাই? সাই দেখি।
এই দেখো,
দেখবি, এই যে দেখ।
আরে
ও ভাই দেখতে তো সুন্দর আছে, খুব সুন্দর দেখা যায় তো।
আরে আরে বেটা, এটার মধ্যে I P sixty nine under water photography আছে।
কি ফোন এটা? কি বলেন
পানির দুই মিটার পানির নিচে তিরিশ মিনিট ধরে তুই ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব কিছু করতে পারবি, তাও এটাতে পানি ঢুকবে না।
কি বলেন ভাই, আমি তো শুনলাম যে আইফোনে শুধু ওয়াটারপ্রুফ থাকে, এখন বুঝি ভিভো ফোনের মধ্যে ওয়াটারপ্রুফ আছে।
আছে না? শুধু কি আছে? তোর ফোনটার দাম কত?
আমার এটা তো ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিছে, পানি ঢুকে গেছে।
অথচ এটা তিরিশ হাজার টাকার নিচের বাজেটের একটা ফোন।
কি বলেন ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না ভাইয়া।
হ্যাঁ, এটা এটাতে শুধু যে I P sixty eight, I P sixty nine water resistant আছে এরকমই না, এটা একটা ফ্ল্যাট ফ্রেমের ডিজাইন, যেটা ইউনিবডি ডিজাইন, ঠিক আছে?
দেখছস বেটা, তুই তো বেটা টুরটুরু দেস, এটা তো ছয় হাজার এম্পিয়ারের ব্যাটারি আছে বেটা।
পাশাপাশি হ্যাঁ পাশাপাশি এটাতে
কি কোন ভাই, আমার এটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
বেজেললেস অ্যামোলেড ডিসপ্লে, এটাতে
কি চালাস এডি?
আর ভাই আমার তো বিশ্বাস হইতেছে না যে এটার মধ্যে পানি ঢুকতো না।
ভিডিও ভালো দেখতে পারবে।
আমার তা আমার দেন আমারে ভাই, আমরা হ্যাঁ দেন,
পানির ভিতরে যায় পানি ঢুকাইতে পারবা। তো প্রমাণ লাগবো? এই চা বেটা দেখ, আমি তোরে দেখাইতেছি।
ফটোগ্রাফি আছে।
হ্যাঁ, এ ধরে আমার ফোনটি ধর, এই যে চা, এই যে চা বেটা, এই চা, এই এই বেটা, শুধু এইটা বেটা, চা চা তো কত স্মুথ কাম করে চা।
দেন আমারে দেন, দেন ভাই। ওরে ভাই এটা কি বুঝলাম না তাই।
আরে শুধু ভিজে থাকা অবস্থায় যে টাচ কাজ করে এরকম না। এবার আসো তোমার আমরা ভিডিও করে দেখাই। আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করার জন্য যাওয়ার পরে এই যে পানিতে দিলাম, আমরা এই একটা ছবি তুলি, হ্যাঁ ছবি তুললাম, দেন হচ্ছে এই যে ভিডিও করতেছি, এটা ভিডিও রেকর্ড হইতেছে, এই যে ভিডিও রেকর্ড হওয়ার পরে এটা স্টপ করলাম। এখন আমরা পানি থেকে উঠাই, এই এই বাটন থেকে বের হওয়ার জন্য ট্যাপ অ্যান্ড হোল্ড করে রাখতে হবে তিন সেকেন্ড। হ্যাঁ, দেন হচ্ছে এই অপশনটা থেকে বের হবে। এই যে এখন যদি স্পিকারে পানি থাকে, এই যে আমরা ইজেক্ট নাও বাটনে টেপ করলাম, এই যে পানিটা বের হয়ে গেছে।
হুম হুম দারুণ তো।
তো এটা শুধু এটাই না, তুমি চাইলে পানির মধ্যে ডুইবা ডাইবা একদম দুই মিটার পানির নিচে এটা ভিডিও করতে পারবা, ছবি তুলতে পারবা, পানি ঢুকবে না।
বেটা দেখছস আর কি লাগে বেটা?
দেখি ভাই, এটা তো তাহলে নেওয়া দরকার একটা ডিভাইস, ভালো ডিভাইস তো।
এইটা লো, এইটা লো, ফোন এইটা লো।
এটাই নাও, এটাই।
না না।
Vivo Y four hundred drive in style.